প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Imran and Shobha daily blog থেকে আপনাদের সকলকে স্বাগতম। বিগত 34 দিন ব্যস্ততার পরে মধ্যে মাঝখানে একদিন মাত্র রেস্ট নেওয়ার পর আজকে আবার চলে আসলাম সে আমাদের ফার্মে, চিরচেনা ফার্মে, যেখানে বিগত কয়েকটা দিন কাটিয়েছি। এখন ফার্মটা পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি আগেই একদিনের ভিতরেই, কারণ বুঝতেই পারতেছেন যে একটু ব্যস্ততার ভিতরে একটু তাড়াহুড়া, এর জন্য একটু তাড়াহুড়া করে করতেছি। ফার্মের ভিতর প্রবেশ করেই লেট না করে বিকাল অবধি থেকেই কাজ শুরু করতেছি আমরা। তো আবার নতুন চট পিটালাম। তো এখন দেখা গেছে সমস্ত চটগুলো পিটিয়ে অতি দ্রুত কাজগুলা করতেছি। উপরে হপারগুলা বেঁধে দিতেছি। অনেক একটু দ্রুতই কাজ করতে হয়েছে। বিকাল থেকেই শুরু করছি কাজটা, যাতে রাত অবধি ভিতর থেকেই আমাদের এই কাজগুলা সম্পূর্ণ হয়ে যায় সেজন্য। তো আজকে রাতের পরেই সকালে ইনশাল্লাহ আবার বাচ্চা চলে আসবে, সেজন্য হয়তো একটু তাড়াহুড়া করে করতেছি। তো সমস্ত হপারগুলা বেঁধে নিয়েছি চট পিটিয়ে। এখন বর্ডারিংয়ের কাজ করব। চতুর্পাশ দিয়েই বর্ডারিংয়ের কাজ চলতেছে আর কি। আশা করি আপনাদের এই সব ভিডিও দেখে হয়তো অনেকটা আগ্রহিতা জাগবে, যে যারা ইয়াং জেনারেশন আছেন তাদের জন্য হয়তো বা বলবো, বা দেশ বা দেশের বাইরে প্রবাসী ভাইরা আছে যারা দেশে এসে হয়তো বা অনেক কিছু করতে চান, তাদের জন্য হয়তো বা এই ভিডিও দেখলে তাদের আগ্রহিতা জাগবে, তারা দেশে এসে একটা কিছু করতে পারবে, বা ইয়াং জেনারেশন যারা আছে যুব সমাজটা তারাও কিছু করতে পারবে ইনশাল্লাহ। তো বর্ডারিং করা শেষ হওয়ার পরেই আমরা এখন আবার তুষ বিছিয়ে দিচ্ছি চতুর্পাশে। বর্ডারিং কাজ চলতেছে। তুষগুলা সুন্দর করে বিছিয়ে দিতে হবে, যেন কোথাও কম বেশি না থাকে, সমানভাবে 1 ইঞ্চি পরিমাণে করে সুন্দর করে বিছিয়ে দিতে পারে। আমি সাধারণত 1 ইঞ্চি বিছাই, কেউ হয়তো বা একটু কম বা বেশি বিছাতে পারে। কাজ করতে করতে হয়তো বা আসলে অনেক কাজ দেখা যায় এরকম, কিন্তু হয়তো বা আমরা স্বল্প ভিতরে নিয়ে নিয়েছি, কারণ আমাদের করতে করতে এটা একটা ভালোবাসা সৃষ্টি হয়ে গেছে, কষ্টকেও কষ্ট মনে হয় না। তো বর্ডারিংয়ের কাজগুলা শেষ হয়ে যাইতেছে প্রায়। শেষ হওয়ার অবধি থেকেই আমাদের সন্ধ্যা নেমে আসছে বর্ডারিং কাজ চলতে চলতে। এখন বর্ডারিংয়ের কাজ শেষ করার পরে আমরা এটার উপর দিয়ে আবার পেপার বিছিয়ে দিব। পেপার বিছিয়ে দিলে পরে দেখা গেছে আমাদের অনেকটা কাজ শেষ মুহূর্তে চলে আসবে। এখন আমরা পেপারগুলো বিছিয়ে দিচ্ছি।
ক্লান্ত অবস্থায় গত একদিন শুধুমাত্র রেস্ট নিতে পারছি, তারপরে আবার সেই ক্লান্ত অবস্থাতেই এসে কাজ করতে হইতেছে। আজকে রাতে ক্লান্তিটা একটু বিশ্রাম নেওয়ার পরে, অবসান ঘটানোর পরেই আমরা দেখা গেছে আবার ইনশাল্লাহ আগামীকাল সকাল থেকে আল্লাহ পাক যদি চায় আবার নতুন অতিথির আগমন ঘটবে, তখন হয়তো বা আপনাদের দেখা গেছে ভিডিওগুলা দেখাতে পারবো। তো বর্ডারিংয়ের কাজ শেষ করার শেষে পেপার বিছানো শেষ হয়ে গেছে। এখন হপার উপরে লাইটগুলো আমরা দিয়ে দিতেছি, কারণ এই লাইটগুলো এখন যে ওয়েদার, আমাদের এই ওয়েদারে এই মৌসুমে না গরম না ঠান্ডা, এটা কখনো কোন সময় কি সিচুয়েশন আসে এটা বলা যায় না। তারপরও আমি যে লাল লাইটগুলা সেটা তিনটা করে দিয়ে দিয়েছি, প্রয়োজন মতো এটাকে জ্বালাবো, ব্যবহার করবো এবং মধ্যে একটা সাদা লাইট দিয়ে দিয়েছি। হপারিংয়ের কাজ শেষ করার শেষে দ্রুত এসে আমরা আবার পানির পাত্র এবং খাবারের পাত্রগুলো যেটা ছিল এটাকে পরিষ্কার পরিচ্ছন্নভাবে ধুয়ে নিয়েছি, এটাকে ভালোভাবে মুছে তারপরে সাজিয়ে রেখে দিয়েছি, কালকের কাজগুলো যেন একটু আগায় যায়। আর আমাদের বর্ডারিংয়ের কাজগুলা শেষ হয়ে গেছে, শেষ মুহূর্ত। তো এজন্য বর্ডারিংয়ের কাজ শেষ অবধি থেকেই হয়তো বা আপনাদের পুরো ভিডিওটা দেখালাম। আশা করি ভিডিওটা ভালো লাগলে সবাই লাইকস, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। নতুন ভিডিও আসলে আপনাদের মাঝে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।